শুধু গণবর দিয়ে সংবিধান পরিবর্তন হবে না এনসিপি এবং জামাত ইসলামের সাথে যারা আট দল কাল থেকে মাঠে নামবে বলতেছে দয়া করে জাতিকে আরেকটা মহা বিপদের মধ্যে আপনারা ঠেলে দেবেন না সংবিধানের কতগুলো ধারা অপরিবর্তনীয় কোনোদিন এটা পরিবর্তন পরিবর্তন করা যাবে না সংসদে আপনি টু থার্ড মেজরিটি বলেন বা তিনশো আসনে এই জিনিসগুলো তো রয়ে গেছে তো এখানে সংবিধানের আটচল্লিশটা বিষয় আছে যেটা পার্লামেন্টে যাবে গণভোট হবে আর চুরাশি যেগুলো বাকিগুলো সেগুলো আপনি আইনের মাধ্যমে করেন সরকারি আদেশ দিয়ে করেন এগুলো তো আমরা একমত হয়েই গেছি খামাগায় সরকার দেরি করেছে কেন প্রশাসন পরিবর্তন আপনার সংস্কার পুলিশ সংস্কার দুদুক সংস্কার এগুলো তো সংবিধানের বিষয় না সরকার তো এখানে দেরি করেছে আমরা কিন্তু ফ্রম ডে ওয়ান বলেছি যে আপনারা এগুলো নিয়ে সমস্ত রাজনৈতিক দলের সাথে গোলটেবিল করার কোনো দরকার নাই আপনারা রাষ্ট্রের সাথে যেটা ভালো মনে করেন আমরা আপনাদেরকে সেই বিশ্বাস সেই আস্থা আপনাদের উপর আছে ইনু সাহেবের কাছে আছে আমরা বলেছিলাম কিন্তু এটা ওনারা চুরাশির মধ্যে নিয়ে আসতে আর আটচল্লিশটা শুধু সংবিধানের বিষয় শুধু সেইটা না গণভোট হবে অন্যগুলো তো অটোমেটিক আপনি আইন করে দেন না কাল থেকে আইন করেন আদেশ জারি করেন বিভিন্ন দপ্তর থেকে প্রসিকিউশনকে আরও উন্নত মানের করেন এখানে আরও নিয়োগ দেন জন আমি শুনে তো খুবই দুঃখিত এত বড় একটা কর্মযজ্ঞ তারা করছে জন প্রসিকিউটার চিফ প্রসিকিউটার সহ এটাকে ডাবল করে দেন দরকার হলে ব্যাঞ্চ আরেকটা করেন থার্ড বেঞ্চ করেন লোকের অভাব আছে বাংলাদেশে পুরো বিল্ডিং এখন তাদের হাতে পুরানো হাইকোর্ট বিল্ডিং এখন তারা পেয়ে গেছে এর কিছু নাই তো তারা এগুলো কাজে লাগাক সরকার এইসব ব্যাপারে মনোযোগী হোক আর দেখেন আপনি গণপুরটা আজকে করলেন করে কি করবেন যে জনগণ বলল যে হ্যাঁ আমরা এগুলো পরিবর্তন চাই তো এই পরিবর্তন করার জন্য আপনাকে পার্লামেন্টে যেতে হবে না তো আপনি যদি সংসদ নির্বাচনটা না হয় পাশাপাশি তো এই পরিবর্তনটা করবে কেমনি আপনি দুশো সত্তর দিন বলে দিয়েছেন যে মধ্যে করতে হবে না করলে অটোমেটিক পাশ হয়ে যাবে আবার বললেন যে সংসদ বসে পঁয়তাল্লিশ জন মিডি উচ্চ কক্ষ করবে তা আপনি সংসদের নির্বাচন না করিয়া শুধু গণভোট করবেন ওইটা আদা যে আমার তো মনে হয় এখানে তাদের আন্তরিকতার অভাব আছে অথবা বুঝের অভাব আছে শুধু গণভোট দিয়ে সংবিধান পরিবর্তন হবে না আপনি হা না বলবেন যে আমরা এটা চাই এটা চাই যদি এটা জয়লাভ করে হা যদি জয়লাভ করে তাহলে পার্লামেন্টে বসে এটা অনুমোদন দিতে হবে আপনি সেই পাঠটা বাদ দিয়ে শুধু গণবোধ গণবোধ করলে তার কোনো লাভ হবে না সুতরাং এই ধরনের কথাবার্তা বলে জাতিকে বিভ্রান্ত করবেন না দয়া করে এনসিপি এবং জামাত ইসলামের সাথে যারা আর দল কাল থেকে মাঠে নামবে বলতেছে দয়া করে জাতিকে আরেকটা মহা বিপদের মধ্যে আপনারা ঠেলে দেবেন না আমরা চাই সম্মানজনকভাবে সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে জুলাই বিপ্লব জুলাই আন্দোলন জুলাই গোলাভ্যত্থান এটার যে পরিবর্তন প্রয়োজন আমরা সকলেই একমত হয়েছি সেই পরিবর্তনটা দ্রুততম সময়ের জন্য করতে গেলে ফেব্রুয়ারিতে একসাথে নির্বাচন ছাড়া আর কোনো